ফজরের নামাজ মোট চার রাকাত। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তো যদি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন তাহলে ফারদুল্লাহি তাআলা বলার পর এটা বলতে হবে ইক্তা দাইতু বেহাজ আল ইমাম, তারপর বলতে হবে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। জোহরের নামাজ মোট বারো রাকাত। জোহরের চার রাকাত সুন্নাত নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সলাতি যুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সলাতি যুহরি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। তো যদি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন তাহলে ফরদুল্লাহি তাআলা বলার পর এটা বলতে হবে ইক্তা দাইতু বেহাজ আল ইমাম, তারপর বলতে হবে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। জোহরের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সলাতি যুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আসরের নামাজ মোট আট রাকাত। চার রাকাত সুন্নাত নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সলাতিল আসরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। তো যদি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন তাহলে ফারদুল্লাহি তাআলা বলার পর এটা বলতে হবে ইক্তা দাইতু বেহাজাল ইমাম, তারপর বলতে হবে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। মাগরিবের নামাজ মোট সাত রাকাত। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। তো যদি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন তাহলে ফারদুল্লাহি তাআলা বলার পর এটা বলতে হবে ইক্তা দাইতু বেহাজাল ইমাম, তারপর বলতে হবে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এশার নামাজ মোট সতেরো রাকাত। এশার চার রাকাত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। তো যদি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন তাহলে ফরদুল্লাহি তাআলা বলার পর এটা বলতে হবে একতা দায়িত্ব বেহাজাল ইমাম, তারপর বলতে হবে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এশার দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এশার তিন রাকাত বেতর নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।